নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আলুর দম খেতে অধিকাংশ মানুষই পছন্দ করে, আর সেটা যদি হয় একটু অন্যভাবে তাহলে তো কোনো কথাই হবে না। আমি এর আগে বিভিন্নভাবে আলুর দমের রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকে যে আলুর দমটা বানাবো সেটা একটু অন্যরকম। জন্য প্রথমেই বড় আলুগুলোকে দু টুকরো করে কেটে চামচ দিয়ে ভিতরের অংশ বের করে নিলাম। দেখো পুরোই আলাদা করে নিয়েছি। আর এদিকে মিক্সিং জারের মধ্যে কিছু কাজু আর মগজদানা বেটে নিলাম। এদিকে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ কুচো করে, টমেটো পেস্ট একটা বড় সাইজের, আর এটা হচ্ছে মগজদানার কাজুর পেস্টটা, আদা রসুন বাটা আর দই। প্রথমেই কড়াইতে অল্প তেল গরম করে চিংড়ি মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে চিংড়ি মাছের কাঁচা যে ভাবটা ওটা চলে যায়। কাঁচা অবস্থায় করলে গন্ধ ছাড়ে, তাই ভালোভাবেই ভেজে নিতে হবে। দেখো চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছি। এরপরে আলুগুলোকে যে খোল বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। খুব ভালোভাবে হাত দিয়ে আলুগুলোর মধ্যে নুন আর হলুদটা লাগিয়ে নিতে হবে। এটা রান্নার সময় লাগালে মাঝে মাঝে নুন হলুদ লাগবে, আবার মাঝে কোথাও বাকি থেকে যাবে। আশা করি তোমরা বুঝতেই পেরেছো এটা একটা স্টাফড আলুর দম। এর আগে আমি নিরামিষ স্টাফড আলুর দম দিয়েছিলাম, আজ বানাচ্ছি একটু অন্যভাবে। আজকে আমি সেই আলুর দমটা বানাবো। নুন হলুদ সম্পূর্ণ মাখানো হয়ে গেছে, এটাকে এবার কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে একে একে আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। আর আলুগুলো অবশ্যই লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ভাজতে হবে, যার ফলে আলুগুলো seventy to eighty percent cook হয়ে যাবে। আলুগুলো এখানে অনেকটা নরম হয়ে যাবে, যার ফলে রান্না করতে কোনো অসুবিধা হবে না। সমস্ত আলুগুলো দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিচ্ছি। তারপরে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখাবো। দেখো পাঁচ মিনিট পর কত সুন্দর রং হয়ে গেছে। এক পিঠগুলো ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। হালকা হাতে উল্টে দিচ্ছি, না হলে আলুগুলো ভেঙে যেতে পারে। অপর পিঠটা আবারও ঢাকনা বন্ধ করে সুন্দর করে ভেজে নিলাম। দেখো সমস্ত দিকই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে আলুগুলো তুলে রেখে দিচ্ছি। সমস্ত আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা পুরটা রেডি করে নেব। সমস্ত আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে তেলটা বেশ কিছুটা কমিয়ে নিলাম। আর তারপর পুরটা রেডি করার জন্য দিয়ে দিলাম যে আলুর অংশগুলো ছিল সেই অংশগুলো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এই আলুর টুকরোগুলো চামচ দিয়ে কাটার সময় অনেক সময় বড় বড় হয়ে উঠে আসে, সেগুলোকে আমি বটি দিয়ে কুচো করে নিয়েছি। তোমরা চাইলে বড় বড় অবস্থাতেই করতে পারো, কিন্তু এতে সময়টা বেশি লাগে। ছোট ছোট কুচো করে নিলে অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর ঢাকনা চাপা দেওয়ার পর পাঁচ মিনিট পর দেখো আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এরপর নেড়ে নেড়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু গালিয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে চিনিটা তোমরা ব্যবহার করতে পারো, নাও পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। যে যতটা ঝাল পছন্দ করবে ততটাই ঝালটা দিও, তবে চিনিটা দিলে এখানে স্বাদটা খুবই সুন্দর হয়। এরপর সমস্ত মশলাকে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, যাতে আলুটা আর চিংড়ি মাছটা একটু মিশে যায়। তোমরা চাইলে চিংড়ি মাছগুলোকে ছোট ছোট কুচো করেও নিতে পারো বা পেস্ট বানিয়েও নিতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশের টুকরো। কাজু কিশমিশটা এখানে ব্যবহার করলে খাওয়ার সময় যখন মুখে পড়ে খুবই সুন্দর লাগে। কাজু কিশমিশ দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। অপরদিকে আমরা চলে যাব মেন রান্নার প্রসেসে। কড়াটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর তারপর যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর অল্প জিরে। এরপর ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। পেঁয়াজটা সরু সরু করে কুচিয়েছিলাম। এরপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নিলাম। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি একটা টমেটো পেস্ট ব্যবহার করছি, তোমরা আলুর দমের পরিমাণ অনুযায়ী টমেটোটা পেস্ট করে নিও। টমেটো পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোয়েতে করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। টমেটো আর রসুনটা থেকে কাঁচা গন্ধটা যাতে চলে যায় বেশ কিছুক্ষণ টাইম ধরে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর মশলার থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব কাজু আর মগজদানার পেস্ট। কাজু আর মগজদানার পেস্টটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, কাজুটা দেওয়ার পর লক্ষ্য রাখতে হবে নিচে বসে না যায়। কাজু খুব তাড়াতাড়ি নিচে বসে যায়। এই সমস্ত মশলাগুলো যখন কষাতে হবে তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়েতে রাখতে হবে। খুব ভালোভাবে এই মশলাগুলো কষানো হলে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এখানে পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে, আর ঝালটা যে যার ইচ্ছে মতো দিও। আর সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদাটা আমি লাস্টেই যে কোনো রান্নায় ব্যবহার করি, অনেক সময় আদার ফ্লেভারের জন্য তেতো হয়ে যায়। এরপরে সমস্ত কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিতে হবে। মশলা থেকে আবারও তেল ছাড়তে শুরু করলে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়েতে করে দিতে হবে অথবা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এই সময় অনবরত নাড়তে হবে, না হলে দইটা ফেটে গিয়ে ছানা হয়ে যেতে পারে। আর দইটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ নেড়ে যেতে হবে। দইটা খুব ভালোভাবে ফুটে গিয়ে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যতটা গ্রেভি করবে ততটাই জল দিও। দেখো এদিকে আমি পুরটা আলুর মধ্যে ভরে নিয়েছি, এদিকে ঝোলটা ফুটে উঠেছে। একে একে আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো ঝোলের মধ্যে খুব সাবধানে দিতে হবে, নাহলে পুর বেরিয়ে যেতে পারে। আর আলুগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে কড়ার ঢাকনা বন্ধ করে তিন থেকে চার মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। এরপরে আলুর যে অংশটা সিদ্ধ হতে বাকি ছিল সেটাও সিদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকনা খুলে আবারও হালকা হাতে আলুগুলো এপিট ওপিট নেড়ে দেব। যে পিঠটা দেওয়া ছিল তার অপর পিঠটা দিয়ে উল্টে দিলাম। তারপর সবশেষে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঘি আর পরিমাণ মতো গরম মশলা। ঘি আর গরম মশলাটা এই রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। ঘি গরম মশলা দেওয়ার পরে আবারও একবার হালকা হাতে নেড়ে দিচ্ছি। আর তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে দমের জন্য রেখে দেব পাঁচ মিনিট। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল স্টাফড আলুর দম। তবে এটা নিরামিষ নয়, লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে এই আলুর দমটা দারুণ লাগে খেতে। বাড়িতে অতিথি এলে অথবা এমনি যে কোনো দিনে তোমরা অবশ্যই বানাতে পারো। দেখো দমে দেওয়ার পর কত সুন্দর দেখতে হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।